আল্লাহর নামে শুরু নদীপথে যাত্রা। নীল আকাশের নিচে দুই পাশে সবুজের সমারোহ, প্রকৃতির অপূর্ব সৌন্দর্য। যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে মন আমার ততই হচ্ছে উদাস, আর বয়ে যাচ্ছে মন মাতানো শীতল বাতাস। সুবহানাল্লাহ। নদীর পানির মৃদু স্পর্শ ক্লান্ত মন আমার হয়ে গেল শান্ত। নৌকায় বসে ভাবছি, জীবনটাও যেন ওই নদীর মতোই, কখনো উত্তাল, কখনো বা শান্ত। দৃষ্টি আমার যত দূর যাচ্ছে মনে হচ্ছে কুয়াশার আড়ালে হারিয়ে যাচ্ছে দূরের ওই গ্রামের বাড়িগুলো, ঠিক যেন স্বপ্নের মতোই। আর কানে ভেসে আসছে পাখির কলতান, নদীর কলকল ধ্বনি। এই শান্ত পরিবেশে মনটা ভরে গেল এক অনন্ত শান্তিতে। আহ, কি অপূর্ব সৃষ্টি ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
সুবহানাল্লাহ।